হ্যালো ভিউয়ার্স, আজকে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ, তাই সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকের ব্লগ কোথায় যাচ্ছি সেটা তোমরা সবাই দেখতে পাবে ভিডিওটি শেষে। তো এই যে আমি রেডি হয়ে গেছি, এই যে তো রিয়া তৈরি হচ্ছে, তো এই রেডি হয়ে গেলে বেরিয়ে যাব আমি, রিয়া আর আমার মেয়ে।
তো আমরা এখন বন্ধুরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি। এই যে আমাদের রাস্তা। চলো কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখতে পারে বুঝতে পারবে।
এই যে আমরা বোম্বে রোডে উঠে গেছি, এটা হচ্ছে ন্যাশনাল জাতীয় সড়ক ছ নম্বর। তো জাতীয় সড়ক যে ছ নম্বর, সেটা এই রাস্তাটাই যে দেখাচ্ছি তোমাদেরকে ভালোভাবে। দাঁড়াও ফোনটা ঘুরিয়ে। এই যে জাতীয় সড়ক, তো এটা আমাদের বাড়ির সামনেই, কিছুটা গেলেই বাড়ির পরেই এখানে এই যে জাতীয় সড়কের রাস্তা, তো এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। তো কোথায় যাচ্ছি ভিডিওটা দেখলেই পরে বুঝতে পারবে। আজকে এক তারিখ তো তাই।
আমরা পৌঁছে গেছি সবাই। এই যে রান্না বান্না চলছে সবার।
এই যে মাংস কাটা রেডি হয়ে আছে। আমরা একটু দেরি করে পৌঁছেছি তো তাই তখন কাটাকাটি সব হয়ে গেছে। এইখানে পেঁয়াজ কেটেছে, টমাটোর কেটে রেখেছে, এখানে ক্যাপসিকাম, এখানে গাজর, এখানে এই যে মটরশুঁটি, এই বিম আর ইয়ে এখানে ভাজা চলছে। জল গরম হয়ে গেছে, তাই জন্য এখন চাল ছাড়া হচ্ছে। ফ্রাইড রাইস হবে, তাই ফ্রায়েড রাইসের যে চাল সেখানে এখানে ছাড়া হচ্ছে। জল প্রচুর গরম হয়ে গেছে। ভাত হয়ে গেছে, তাই এখন ছাঁকা চলছে। ঝুড়িতে যে বের করানো হচ্ছে এখানে, তাহলে জলটা ছাঁকা চলছে।
খালি পাত্রের মধ্যে ঘি দেওয়া হলো।
এই ভাতের সঙ্গে এখন মেশানো হবে। ভাতটা দেওয়ার পরে যে গাজর দিয়ে দিলাম কিছুটা।
এবারে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি।
তার উপরে চিনি দিয়ে দিচ্ছি মিষ্টি হওয়ার জন্য। তারপরে আবার ভাত দিয়ে তার উপরে গাজর কুচি, ক্যাপসিকাম কুচি দিয়ে মিক্স করে নেবে এখন। খুব সুন্দর দেখাচ্ছে। আবার চিনি দিয়ে দিচ্ছি ওপরটায়। তারপরে কিশমিশ, কাজু, ঘি সব দিয়ে দেওয়া হলো। কমপ্লিট ফ্রাইড রাইসটা আমাদের। এবারে একটু পরিমাণ মতো একটু অল্প করে নুন দিয়ে দিলাম। তারপরে আবার চিনি। এখানে মাংস কষা চলছে আমাদের, মাঝখানে ব্রেক। তার উপরে গরম মশলা দিয়ে দিল। আমার দাদাই গরম মশলাটা বানিয়েছিল, উপরটাই ছড়িয়ে দিল গরম মশলাটা। যে এখন তৈরি হচ্ছে, আবার ভাত দিয়ে দিচ্ছে তার উপরে। ভাতটা দিয়ে দিচ্ছি। এপাশে পেঁয়াজগুলো আমাদের ভাজা চলছে, আলু ভাজা হয়ে গেছে, মাংস এবারে আমাদের তৈরি হয়ে গেছে, মোটামুটি হওয়ার মুহূর্তে চলে এসছে। আবার উপরটা একটু চিনি দিয়ে দিল, কম চিনিটা হয়েছিল বলে। তো এইসব রান্না বান্না আমার দাদা ফার্স্ট। এই যে তার উপরে সুন্দর দেখার জন্য তার উপরে একটু রঙিন রং দিয়ে দিচ্ছে, খুব সুন্দর দেখাচ্ছে দেখুন বন্ধুরা। তার উপরে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, আমার দাদাই বানিয়েছে এটা ঘরোয়া পদ্ধতিতে। তার উপরে যে ঘিটা দিয়ে দিবে এখন, সুন্দরভাবে ঘিটা ছড়িয়ে দিচ্ছে। আর এখানে আমি সেই মানে সবাই এসেছে তো সবার সাথে গল্প করছিলাম, ওই জন্য সেই পাশে দেখো ধনেপাতা কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা সব কিছু রেডি আছে। তো মানে টাইম অনেকটা পেরিয়ে গেছিলো, তো ওই জন্য তাড়াতাড়ি করছিলো রান্নাটা, কারণ বাচ্চারা খাবে সবাই। আর আমার মেয়ে তো মা বাড়ি গিয়ে তো ঘুমিয়ে পড়েছিল, তারপরে উঠেছে অনেক দেরি করে। মাইক টাইক বাজতে খাওয়ার পরে উঠেছে আমার মেয়ে। এইখানে দেখো এখন মশলাটা দিয়ে দিয়েছে, আদা রসুনটা। মশলাটা দেওয়ার পরে যে নাড়াচ্ছে, কালারটা দেখো কি সুন্দর এসছে। এবারে দিচ্ছে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে নাড়াবে। এই যে এখানে আমার বরমশাই, আমার মেয়ে কুরকুরি খাচ্ছে। আমি বলছি মাম্মাম কী খাচ্ছে দাও, বলছে না ঝাল বলছে। এই যে এখন কালারটা দেখুন, তারপরে দিয়ে দিবে লঙ্কা হলুদ সাথে মিক্স করে ভালো করে নাড়িয়ে নিচ্ছে। এই যে এটা আমার দাদাই করছে রান্নাটা। হচ্ছে এখানে আমার বৌদি সব কিছু ধুচ্ছে আর আমাকে বলছে। এখানে হচ্ছে মাংস কিছুটা টেস্ট করার জন্য দিয়ে মানে ছাঁট, এই যে এখন মাংসটা দিচ্ছে আমার বরমশাই দিচ্ছে, দাদা নাড়াচ্ছে। কোনোদিন করে না আমার বরমশাই। ভালো করে নাড়িয়ে নিচ্ছে আমার দাদা। নুন দিয়ে দিল। এখানে ফ্রাইড রাইসটা ঢাকা দেওয়া ছিল, ওটা এখন উঠিয়ে ভালো করে মিক্স করছে, আমার নাড়াচ্ছে। দেখুন এক্ষুনি আমার জিভে জল চলে আসছে, কালকে খেয়েছি তাও। দেখেছ তো, যারা সব দিন খাও তাদের কথা আমি বলছি না, তো আমি আমার কথা বলছি। এখানে মাংসটাও দেখুন বন্ধুরা সবাই, আমাদের ফিস্ট প্রথম বিয়ের পর কেমন হয়েছে জানিও। আর আমার চ্যানেলে যারা যারা নতুন আছো সবাইকে আমি বলছি যে সাবস্ক্রাইব করে দেবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং আমাকে আরও বেশি বেশি করে সাপোর্ট করবে। যারা আমাকে প্রথম থেকে এতটা ভালোবাসা দিয়ে এসেছো, সাপোর্ট করেছো, তারাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি। তোমরা না থাকলে আমি এত দূরে যেতে পারতাম না। তো এভাবেই আমার পাশে থেকো বন্ধুরা। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখে নিলাম, হওয়ার মধ্যে হয়ে গেছে। এই যে রেডি।
তরকারি
আমাকে তুলিস না।
বাবু, এই বাবুর কাঠ তুলে রাখো, বাবুর কাঠ তুলে রাখো। তো কি বলবি বাবা?
আগে সবার পাগলি মাগলি সবার বেড়ে রেখে দাও তো।
মাথাটা পাগলি বললে ঘুরাই নেবে।
তরকারি দিবে ওরা খাচ্ছে তো
তাই বললো পাগলি বলছে আসছে, পাগলিকে ডাকতে গেল।